সিমলা লঙ্কা চাষ করে রোজগারের পথ দেখাচ্ছেন পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু রাজবংশী পরিবার। গত কয়েক বছর ধরে নিজেদের পাঁচ থেকে সাত বিঘা জমিতে সিমলা লঙ্কা চাষ করে স্বনির্ভর হয়েছেন এই পরিবারগুলি। তাদের দেখে ইতিমধ্যে মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের সানজইল এলাকার আরও বেশ কয়েকজন চাষি সিমলা লঙ্কা চাষে আগ্রহ দেখিয়েছেন। নিজেদের জমিতেই এই ধরনের লঙ্কা চাষ করে এখন স্বনির্ভর হয়েছেন কয়েকজন চাষির পরিবার। মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের সানজইল এলাকার চাষি প্রেমানন্দ রাজবংশী তার পাঁচ বিঘা জমিতে এবছর সিমলা লঙ্কা চাষ করেছেন। পাশাপাশি ওই গ্রামের আরও কয়েকজন চাষি একইভাবে সিমলা লঙ্কা চাষ করে ব্যাপক ফলন ফলিয়েছেন। স্থানীয় চাষিদের বক্তব্য, এবছর অনুকূল আবহাওয়া থাকার কারণেই জমিতে সিমলা লঙ্কার ফলন অনেকটাই বেশি হয়েছে। মূলত এই ধরনের লঙ্কা বিহার, ঝাড়খণ্ড, আসাম, সিকিমে রপ্তানি করা হয়ে থাকে। চাষিদের কাছ থেকেই পাইকারেরা নির্দিষ্ট দাম দিয়েই লঙ্কাগুলি কিনে নেন, তারপরেই সেগুলি ভিন রাজ্যে রপ্তানি করে থাকেন। এই ধরনের লঙ্কা থেকে আচার তৈরি হয় বলেও জানিয়েছেন চাষিরা।
বাড়িতেই সবাই মিলে চাষ করি, বাবার সঙ্গে যুক্ত আছে চাষবাস।
ও, সকলেই যুক্ত থাকে।
হ্যাঁ, সবাই।
বলছি যে উম, কত বিঘা জমি চাষ করেছেন লঙ্কা?
অন্যান্য বছর চার বিঘা পাঁচ বিঘা করি, এবার তুলনামূলক অনেক কম করেছি, আড়াই বিঘার মতো আছে।
আড়াই বিঘা। কীরকম খরচা পড়ে চাষ করতে?
চাষ করতে খরচা ভালো খরচা হয়, বীজ খরচা, এ গোবর গোবর সার আছে, রাসায়নিক সার আছে।
হুম। ফলন কেমন হয়েছে এবার?
ফলন এবার তুলনামূলক ভালোই হয়েছে।
এই লঙ্কাগুলো কোথায় যায়?
আমাদের আমরা তো হাটে বিক্রি করি, যাই বিহারের দিকে যাই, ইয়ে তোমার দেওঘর যায়, কলকাতা যায়।
আচ্ছা, কি হয় এই লঙ্কাতে?
এই লঙ্কাতে শুনেছি আচার করে।
আচ্ছা, কি বল লঙ্কা বলে এটাকে?
এটা সিমলা মরিচ।
সিমলা লঙ্কা। কীরকম রেট চলছে?
রেট প্রথমের দিকে পঞ্চাশ পাঁচপান্ন ছিল, আজকে আমরা পঁয়ষট্টি ষাট।
মানে কুইন্টাল কত পড়লো তাহলে?
কুইন্টল মানে সাড়ে ছয় হাজার, ছয় হাজার, হুম, কাউকে সাত হাজারও দিচ্ছে।
কুইন্টাল। আর কয় কয় পাট ভাঙলেন
আমার চারবার হয়ে গেছে।
আজকে? আজকে কতটি ভেঙেছে?
আজকে দিয়ে আমার আজকে হয়েছে পনেরো কুইন্টাল বিক্রি করে দিয়েছি।
বেচে দিয়েছেন? তো বলছি যে এক বিঘাতে মানে খরচা টরচা বাদ দিয়ে কত টিকে মোটামুটি
দাম থাকলে মোটামুটি দুই লাখ হয় এক বিঘে।
এক বিঘাতে? কতদিন সিজন থাকে এটা?
এটা মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস। আর কতজন চাষ করে এই এলাকায়?
আমাদের এরিয়াতে, আমাদের গ্রামে মোটামুটি পাঁচজন আছি আমরা।
পাঁচজন। কোনো সরকারি সহযোগিতা?
সহযোগিতা পাই না।
কতদিন চলবে এটা লঙ্কাটা, কতদিন থাকবে?
এটা মোটামুটি এক এক মাসের মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা, আর কবে তো শুরু হয়েছে?
আমার হয়ে গেল মোটামুটি এক মাস ধরে বিক্রি করছি।
দু মাস সিজন থাকে না?
দুই মাস, হ্যাঁ, পাকতে দুই মাস টাইম লাগে।
Malda Today.